ভিউয়ার্স, ক্যাপকাট দিয়ে বাংলা লিখতে গেলে কিন্তু একটা প্রবলেম আমরা সবাই ফেস করি, কারণ ক্যাপকাটে যখন আপনি বাংলা লিখবেন, বাংলা লেখার সাথে সাথে লেখাগুলো কিন্তু ভেঙে ভেঙে যায় এবং সঠিকভাবে কিন্তু বাংলা লেখা হয় না। তো আজকে আমি আপনাদেরকে একটা প্রসেস দেখাই দেব, ঠিক সেমভাবে আপনিও ক্যাপকাটে কিন্তু সুন্দরভাবে স্টাইলিশ ফন্ট ইউজ করে বাংলা লিখতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে প্রসেসটা দেখে আসি।
গুগল ক্রোম ব্রাউজারে গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে এসে জাস্ট বাংলা ফন্ট ডাউনলোড, এখানে এসে জাস্ট আপনি লিখবেন বাংলা ফন্ট ডাউনলোড। আসার পরে একদম প্রথমে লিপিঘর চলে আসবে, লিপিঘরের ওয়েবসাইট। এখানে আসবেন, আসার পরে একদম নিচের দিকে চলে আসবেন। আসার পরে নিচের দিকে আসার পরে এখানে অনেকগুলো ফন্ট আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে যে কোনো একটা ফন্ট আমরা ডাউনলোড করে দেখাচ্ছি। জাস্ট ডাউনলোডে ক্লিক দেবেন। ডাউনলোডে ক্লিক দিলে একদম নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখেন ডাউনলোড, ডাউনলোডে ক্লিক করলাম, টিকমার্ক করে দিয়ে আমরা আবার ডাউনলোডে ক্লিক করব। এরপরে এরকম ডাউনলোড অপশান আসবে, ডাউনলোডে ক্লিক দেবেন। ক্লিক দিলে এখন এটা ডাউনলোড হয়ে গেল। ওপেনে ক্লিক দেবেন। ওপেনে ক্লিক দিলে এখন এটা হচ্ছে এক্সট্রাক্টে ক্লিক দেবেন, দিয়ে এখানে একটা ফাইল ক্রিয়েট হয়ে যাচ্ছে। আমরা ফাইলটার নাম দিয়ে দিলাম এ, দিয়ে আমরা এক্সট্রাক্ট করে নিলাম। এক্সট্রাক্ট করে নেওয়ার পরে এই যে আমাদের এ ফাইলটা, এরপরে হচ্ছে এখান থেকে এইটা, এই প্রথমটা হচ্ছে আমাদের সেই ফন্টটা। আচ্ছা, এখন আমরা যেটা করব সেটা আমরা এটা এখন হচ্ছে আবার আমরা ক্রোম ব্রাউজারে চলে আসবো। আসার পরে ইউনিকোড টু বিজয়, জাস্ট এটা লিখবো ইউনিকোড টু বিজয়। লেখার পরে একদম প্রথম যে ওয়েবসাইটটা এটাতে ক্লিক দেবো। দেওয়ার পরে এখানে একটা কিছু লিখবো, কোডটা আমরা কপি করব, যেন সিলেক্ট করে জাস্ট কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এখন আমরা চলে আসবো কোথায়, ক্যাপকাটে। যে ওপেন হয়ে যাওয়ার পরে এখানে একটা টেক্সট আমরা আগে করে রাখছিলাম, আচ্ছা ওইটা না দেখাই, ওটা বাদ। তো এখান থেকে আমরা টেক্সট যখন অ্যাড করব তখন আমরা টেক্সটে ক্লিক করি স্বাভাবিকভাবে। এরপর হচ্ছে অ্যাড টেক্সট, অ্যাড টেক্সটে ক্লিক দেওয়ার পরে এখন আমরা যেটা ইউনিকোড যেটা কপি করছিলাম, দেখেন এখানে যদি দেই তাহলে লেখাগুলো কিন্তু কেমন হিবিজিবি হিবিজিবি থাকলো, ঠিক আছে। তো এখান থেকে ব্যাক করব, ব্যাক করে এখানে দেখেন অ্যাড ফন্ট, অ্যাড ফন্ট থেকে এখানে হচ্ছে প্লাসে ক্লিক দেব। এরপর আমরা যেটা এক্সট্রাক্ট করছি ফাইলটা, ফাইলটা এখানে সিলেক্ট করে দেব। এখান থেকে এই যে প্রথমটা যে কোনো একটা আপনি যেটা এক্সট্রাক্ট করে নিয়েছেন যে ফাইলটা, মনে করেন আমরা এই তিন নাম্বার এটা আমাদের এক্সট্রাক্ট করা ফাইল, এটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখন দেখেন ফন্টটা সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমরা যে লেখাটা লিখছিলাম লেখাটা কিন্তু খুব সুন্দরভাবে চলে আসছে, ঠিক আছে। এবার এটা আপনি আপনার পছন্দ মতো আপনি সেট করে নিতে পারবেন। তো এভাবে হচ্ছে আপনি আপনার বাংলা লেখাটা কিন্তু ক্যাপকাটে এখন লিখতে পারবেন খুব সহজেই।